আপনারা জানেন, বিগত সতেরোটি বৎসর কাজী মনির আমরা যারা করি বা রূপগঞ্জ উপজেলা বিএনপির সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ যারা ছিল, সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছে কাজী মনিরের গ্রুপের লোকেরা। আমি আমি আপনাদের মধ্যে বলতে চাই, তিনি একজন মুক্তিযোদ্ধা কাজী মনিরুজ্জামান মনির সাহেব। তিনি এই পঁয়ষট্টি থেকে সত্তর বয়স সামথিং তার বয়স, এই বয়সে এসে তিনি এই স্বৈরাচার সরকারের আমলে ষাট থেকে তেষট্টিটা মামলার সে আসামি। সেই আসামি কাঠগড়ায় ঘুরে ঘুরে আমাদেরকে যে সেফটি দিয়েছেন, আমরা যখন বিগত সরকার আমলে রাজপথে দাবানলের মতো ঝাঁপিয়ে পড়ি, তখন আমাদের রাজপথ থেকে আমাদেরকে গ্রেফতার করা হয়, আমাদেরকে বিভিন্ন মামলা দিয়ে জেল জুলুম করা হয়। ঠিক সেই মুহূর্তে দেখেছি কাজী মনিরুজ্জামান মনির সাহেব তিনি প্রত্যেকটি নেতা কর্মীদের খোঁজ খবর নিয়েছেন, তারা জেলখানায় গিয়ে দেখেছেন এবং আইনি সহযোগিতা দিয়ে আমাদেরকে মুক্ত করেছেন। এর জন্যই আমি আপনাদেরকে বলতে চাই, আগামী দিনে একটি মুক্তিযোদ্ধাকে যদি এই রূপগঞ্জ এক আসন থেকে দল মনোনয়ন করেন, আমি মনে করি আমরা সবাই মিলে এই রূপগঞ্জের জনগণ একজন মুক্তিযোদ্ধাকে ভোট দিবে। একটি কারণ, তিনি একজন মুক্তিযোদ্ধা। জিয়াউর রহমানের সাহেবের সাথে তিনি রাষ্ট্রীয় সফর করেছেন, যুবদল প্রতিষ্ঠাকালীন সাংগঠনিক সম্পাদক তিনি ছিলেন, তিনি সরকারের বিভিন্ন সেক্টরের দায়িত্ব ছিলেন বিএনপির সময়, তিনি বিজেএম এর সাবেক সভাপতিও ছিলেন, নারায়ণগঞ্জ জেলা বিএনপির সাবেক সভাপতি ছিলেন, রূপগঞ্জ থানা বিএনপির সাবেক সভাপতি ছিলেন। কারণ তিনি মানুষের অন্তরে মণিকোঠায় অর্জন করে নিয়েছেন, তিনি বিভিন্ন সময় বিভিন্ন মানুষের খোঁজখবর নিয়েছেন। এর জন্য আমি বলতে চাই, রূপগঞ্জের জনগণকে নিয়ে, সাধারণ মানুষকে নিয়ে আমরা ঐক্যবদ্ধ থাকবো। আমাদের গ্রুপের মধ্যে কোনো সন্ত্রাস, চাঁদাবাজ থাকতে পারে না। কোন চাঁদাবাজি সন্ত্রাসী হলে এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, এটা দল তার দায়ভার নেবে না। আমাদের নেতা তারেক রহমান ডাইরেক্ট জিরো টলারেন্স ঘোষণা করে দিয়েছেন। আপনারা দেখেছেন রিজভী সাহেব তিনিও জিরো টলারেন্স ঘোষণা করে দিয়েছেন যে বাংলাদেশে কোন জাতীয়তাবাদী দলের লোকেরা যদি কোনো অপকর্মে জড়ায়, তার দায়ভার দল কখনো বরদাস্ত করবে না। দল দল জাতীয় দল তার সন্ত্রাসী যারা, তাদের কোনো দল হয় না, তারা সন্ত্রাস, তাদের সাথে আমাদের কোনো আপোষ নাই। কোনো চাঁদাবাজের স্থায়ী এই বাংলার মাটিতে হবে না। চাঁদাবাজ বিএনপি পছন্দ করেন না এবং করবো ইনশাআল্লাহ। জিয়া পরিবারের বিরুদ্ধে যে বিভিন্ন সংবাদ মাধ্যমে তারা পেলেই তাদের বিএনপির বিরুদ্ধে যে আলোচনা করে বিভিন্ন সংগঠনের নেতারা, তাদেরকে আমি হুঁশিয়ারি করে বলতে চাই, জিয়াউর রহমান এদেশের স্বাধীনতার ঘোষক ছিলেন, জিয়াউর রহমান এদেশের রাষ্ট্রপতি ছিলেন, জিয়াউর রহমানের স্ত্রী গৃহবধূ থেকে এই দেশের তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন। তার সুযোগ্য সন্তান আমাদের আঠারো কোটি মানুষের প্রাণের স্পন্দন জনাব তারেক রহমান। তারেক রহমানকে নিয়ে যে কুরুচিপূর্ণ বক্তৃতা দিয়েছেন বিভিন্ন রাজনৈতিক সংগঠন, তাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই, আমাদের নেতা, আমাদের আত্মা, আমাদের কলিজা, আমাদের কলিজাকে নিয়ে যারা মিথ্যা অপপ্রচার চালাচ্ছেন তাদেরকে দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে।
বলতে চাই, তারেক জিয়া এদেশের ষোলো কোটি মানুষের মণিকোঠায় অর্জন করে নিয়েছেন। তাকে নিয়ে যে এই কিছুদিন আগে যে হত্যাকাণ্ড শিকার হয়েছে, সেটা তাদের ব্যবসা বাণিজ্য নিয়ে তাদের এই ঘটনা, সেই ঘটনাকে আরেকদিকে ডাইভার্ট নেওয়ার জন্য আমাদের নেতার উপর মিথ্যা যে কুরুচিপূর্ণ বক্তৃতা, এই বক্তৃতাকে আমরা রূপগঞ্জ থানা বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ বরদাস্ত করি না, করবো না। আমি বলতে চাই, আমার নেতা তারেক রহমানকে নিয়ে আবার যদি কোনো কুচক্রি, কোন কুরুচিপূর্ণ বক্তৃতা দেওয়া হয়, রূপগঞ্জ উপজেলা বিএনপির আমরা হয়তো কেউ দুটা বলক করতে পারি, কেউ আমরা কাজী মনির সাহেব করি, কেউ দীপু সাহেব করে। আমরা যখন আমার নেতা নিয়ে কোন কুরুচিপূর্ণ বক্তৃতা শুরু হবে, সেখানে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আন্দোলনে ঝাঁপিয়ে পড়বো, আর ছাড় দিতে পারবেন না ইনশাআল্লাহ।
পূর্বে একটি হত্যাকাণ্ড ঘটেছে, সেই হত্যাকাণ্ডের যে মূল আসামি তাদেরকে না ধরে আমাদেরকে ছাত্রদল যুবদলের কিছু লোকেরা ধরছে, ওরাই হত্যাকাণ্ড করে না। এবং একটি রাজনৈতিক নতুন নতুন রাজনৈতিক দল তারা চেষ্টা করতেছে আমাদের একটি চেয়ারম্যান জনাব কাজী বলা তারেক রহমানকে এটাদের সাথে জড়ে জড়িয়ে নিতে। কিন্তু আমরা আমরা বলতে চাই, আর একটা যদি অরুচিপূর্ণ কোনো বক্তব্য আসে বা মিছিল আসে, রূপগঞ্জ উপজেলা যুবদল তাদেরকে শক্ত হাতে প্রতিহত করবো। আমরা এই এনসিপি কে আমরা রূপগঞ্জের কোনো সংগঠন এই নামে কোনো আমরা প্রতিষ্ঠা করতে দেবো না। এবং আর আর যদি কোনো মিছিল মিটিং হয় এবং আওয়ামী লীগের সাথে নিয়ে যদি তারা মিছিল মিটিং করে, তাহলে আমরা রূপগঞ্জ উপজেলা রূপগঞ্জ উপজেলা জাত বাংলা জবাব দেবো। এবং কাজী মনির সাহেবের নির্দেশ আবু মোহাম্মদ মাসুম ভাইয়ের উপস্থাপনায় তাদেরকে আমরা শক্ত হাতে দমন করবো ইনশাল্লাহ।